নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। দেখো আজ কি বানাচ্ছি। আজ আমি কিন্তু আদা বানাচ্ছি। আমি বলার আগে তোমরা কে ডাইসটা দেখে বুঝতে পেরেছো যে আমি আজকে আদা বানাচ্ছি? কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদমই ভুলো না। দেখো আদা বানানোর প্রসেসটা একটু অন্যরকম। তোমরা যারা আমার সমস্ত ফল সবজি বানানোর ভিডিওগুলো দেখো বা দেখছো, তারা কিন্তু আগে দেখেছো যে আমি অন্যান্য ফল সবজি কিভাবে বানাই, কিন্তু এই আদা বানানোর প্রসেসটা দেখো আলাদা। আমি কিন্তু বানানোর কিছুক্ষণ পর জোড়া দিই, আর এই আদাটা কিন্তু ডাইস থেকেই জোড়া দিয়ে নিলাম। আদাটা যাতে মাটির সঙ্গে একদম মিশে না যায়, যাতে কোনো গর্ত না হয়ে যায়, সেই জন্য ওই মাটির বেরি পাকিয়ে আদাটা বসিয়ে রেখে দিলাম। এবার কিছুক্ষণ পর শক্ত হয়ে গেছে। এই যে জোড়া দিয়েছিলাম সেই জোড়ার মুখের বাড়তি মাটিটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না কেমন লাগে আমার সমস্ত ভিডিওগুলো। দেখো আদাটা কিন্তু বানানো প্রায় হয়ে এসেছে, কিন্তু এবার এই যে কেটেছিলাম মাটিটা, সেই মাটিটা কাটার মুখে একটা দাগ হয়ে রয়েছে। সেই দাগটা মেটানোর জন্য আমি একটা কাপড়ের সাহায্যে জল দিয়ে এরকমভাবে ডলে মুখটা সমান করে দিচ্ছি। এবার শুকিয়ে নিলেই কিন্তু আদাটা পোড়ানোর জন্য রেডি। আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি আরও অন্যান্য ফল সবজি বানানোর ভিডিও আসতে চলেছে, দেখতে চাইলে আমার পাশে থেকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।